যুদ্ধ থামেনি, অস্ত্র ফুরিয়ে যাচ্ছে। কেন ইউরোপ ও ইসরায়েল এখন ভারতের দরজায়? ইউক্রেন, গাজা, লেবানন, বিশ্বের মানচিত্রে একের পর এক আগুন জ্বলছে। কিন্তু যুদ্ধ যত দীর্ঘ হচ্ছে, তত একটি ভয়ঙ্কর সত্য সামনে আসছে। বিশ্বের বড় বড় শক্তির কাছে অস্ত্র ফুরিয়ে যাচ্ছে। এই সংকটের মধ্যেই ঘটছে এক নীরব কিন্তু বিস্ময়কর পরিবর্তন। ইউরোপ ও ইসরায়েল, যারা একসময় নিজেরাই ছিল অস্ত্র সরবরাহকারী, আজ তারা তাকিয়ে আছে ভারতের দিকে। দশকের পর দশক ধরে ইউরোপ ও আমেরিকার অস্ত্র কারখানা কখনো এত চাপে পড়েনি। একটি আর্টিলারি শেল বানাতে লাগছে মাসের পর মাস। ড্রোন ও মিসাইল উৎপাদনে দেখা দিয়েছে মারাত্মক ঘাটতি। যুদ্ধ চলছে, কিন্তু ফ্যাক্টরি থেমে যাচ্ছে। এই ফাঁকটা বদলে দিচ্ছে বিশ্বকৌশল। যে ভারতকে একসময় শুধু অস্ত্র আমদানিকারক হিসেবে দেখা হতো, আজ সে ভারত দিনে হাজার হাজার গোলাবারুদ বানাতে সক্ষম। কম খরচে দ্রুত ডেলিভারি দিতে পারে, পশ্চিমা মানদণ্ডে মান নিয়ন্ত্রণ করছে। বিশেষজ্ঞদের ভাষায় ভারত এখন বিশ্বের একমাত্র দেশ যে শান্তিকালীন অর্থনীতিতে থেকেও যুদ্ধকালীন উৎপাদন দিতে পারে। ইসরায়েল কেন ঝুঁকছে ভারতের দিকে? ইসরায়েল প্রযুক্তিতে এগিয়ে, কিন্তু উৎপাদনে সীমাবদ্ধ সমাধান। ইসরায়েলি টেকনোলজি প্লাস ভারতীয় ম্যানুফ্যাকচারিং সমান সমান যুদ্ধক্ষেত্রের নতুন শক্তি। ড্রোন, স্মার্ট বোমা, গাইডেড মিউনিশন সবই এখন ভারতে তৈরি হওয়ার পথে। চীন রাজনৈতিক ঝুঁকি, রাশিয়া নিষেধাজ্ঞার বোঝা, আমেরিকা ব্যয়বহুল ও ধীর। এই সমীকরণে ভারত হয়ে উঠছে সবচেয়ে নিরাপদ বিকল্প। যুদ্ধ যেখানে ধ্বংস ডেকে আনে, সেখানে ভারত নীরবে গড়ে তুলছে বিশ্বের নতুন অস্ত্র সরবরাহের কেন্দ্র। ইতিহাসে অনেক যুদ্ধ হয়েছে, কিন্তু এই প্রথম যুদ্ধের দীর্ঘ ছায়ায় এক নতুন শক্তি জন্ম নিচ্ছে।